এটা বিলাতি খক্কসের বাচ্চা, ছেড়ে দিলে থাকবে না, কামড়া কামড়ি লেগে যাবে। একটা পাখি হয়ে যাও। এই দেখেন, এটা সুন্দর একটা পাখির বাচ্চা। রা, এটা হলো মেসমেরিজম খেলা। রা রা রা। এই খেলাটা হলো আমার খানদানি, এটা আমার বাপ দাদাও করে আইছে। আমরা হলো পদ্ধতিটা বাজিকর, আমরা হলো জাদুকরের বংশ। তো খেলাটা হলো ম্যাজিক। এই খেলাটা কোনো জাদু মনে করবেন না, আর খেলাটা ধরার জন্য চেষ্টা করবেন। খেলা ধরতে পারলে 500 টাকা পুরস্কার আছে। তবে এই যে দেখেন, আমি আপনাদের সামনে একটু খেলাইতাছি, লক্ষ্য করে দেখবেন। এই যে প্রথম দেখেন আমার হাতে এই যে একটা পিঁয়াজ, খেয়াল করবেন। এই যে যা যা পিঁয়াজ, সুন্দর তুমি একটা পাখি হয়ে যাও, একটা পাখি হয়ে যাও। এই দেখেন, এটা সুন্দর একটা পাখির বাচ্চা। রা, এটা হলো মেসমেরিজম খেলা। রা রা রা। আবার ছেড়ে দিলে থাকবে না, এটা ছেড়ে দিলে বাতাসের লগে মিশে যাবে গা। এই পুরাটা ছাড়া যাবে না। এটার নাম হইল ম্যাজিক। এই যা পাখি, এখন চলে যা, এখানে ছোট হ, এখানে ছোট হ। আবার দেখো, আবার ঠিক আবার চলে গেছে। এটা হলো খেলাটা হলো মেসমেরিজম খেলা। এই খেলাটা কোনো, এটা হলো খানদানি খেলা। আমার খেলাটার নাম হলো নজরবন্দি খেলা। এই খেলাটার আগে পূর্ব আমলে নাম ছিল নজরবন্দি, এখন কি এই খেলাটার নাম রাখছি আমি অটো খেলা। এই যে দেখেন, অটোর মতনই খেলাটা, লক্ষ্য করে দেখবেন। এই যে আরেকটা খেলা আমি আপনাদের খেলাই। এই যে প্রথম দেখালাম পিঁয়াজ, এবার দেখাবো আর একটা খেলা। এই যে, এই যে দয়াল তোমার খেলা তুমি খেলাও, মওলা তোমার ভরসা, ইয়া রসুল। এই যে এটা হলো একটা রসুন, খেয়াল করবেন। এই রসুন, এই রসুন, তুমি এবার একটা হুদুল কুটকুটির বাচ্চা হয়ে যাও। এই দেখেন, এবার দেখেন একটা হুদুল কুটকুটির বাচ্চা। রা রা রা, সবর সবর। আমি আবার ছাইড়ে দেওয়া যাবে না, ছাড়লে চলে যাবে। ওই যে কয় ছেড়ে দিলে গোমর ফাঁক, এটা হলো ম্যাজিক। এই পাখি এইখানে ছোট হ, ছোট হ, এইখানে ছোট হ। আবার দেখেন, আবার ঠিক আবার চলে গেল। খেলাটার নাম হলো মেসমেরিজম খেলা। খেলাটা দেখেন। এবার আর একটা খেলা আমি দেখাবো। এই যে এবার দেখাবো একটা অটো খেলা। দেখেন অটো খেলা, এই যে অটো মোবাইলের ভিতরে দেখেন অটো বেরিয়েছে, টিপ দিলে কত কিছু দেখা যায়। আমার খেলার মধ্যে দেখেন একটু আমি আবিষ্কার করছি, খেলছি, বহুত খেলা খেলাইছি। এখন শেষ জীবনের খেলা, এখন একটুখানি আপনাদের একটু নমুনা দেখাইতেছি। এই দেখেন, এই যে এই একটা কাপড়ের গুটি, খেয়াল করবেন। এই যে এই যে দেখেন, আমার হাতে দেখেন একটা খালি বাটি। এই বাটিটা আপনাদের চোখের সামনে এইখানে বন্ধ হইল, এইখানে। এই যে এবার দেখেন এই গুলিটা কোথায় যায়। যা কাপড়ের বল, এইখান দিয়া চলে যাবি, কেউ যেমন তোরে না দেখে। যা, ওই দেখেন যায়, ওই যে যায়, এই যে আয় আয়, এর ভিতরে চলে আয়, এর ভিতরে চলে আইছে। এই যে দেখেছেন, এই দেখেন। তবে মনে মনে ভাবতাছে যে গুলিটার ভিতরে গেল কি করে। এই দেখেন, এটা খালি। এই বাটিটা আপনাদের মুখ সামনে, চোখের সামনে এইখানে আমি বন্ধ করলাম। এই যে এবার দেখো, এই গুলিটা আমার ঝোলার ভিতরে রাখলাম, খেয়াল করে দেখবেন। এই যে এবার ঝোলার ভিতরে, এবার মনে মনে ভাবতাছেন এখন গুলিটা বাড়ি করো তো। এই দেখেন, এই কাপড়ের বল আর ভিতরে যা, এই গুলিটার ভিতরে চলে গেছে। এই দেখেন, এই যে, এই দেখেন, দেখছেন? হ্যাঁ, খেলাটার নাম হলো অটো খেলা। এই যে এবার একটা খেলা আমি দেখাবো, এই খেলাটা হলো রাক্ষসের খেলা। এই দেখেন, তোমার ছাড়া যাবে না। দেখেন, এই যে, এই বাইর, এই যে দেখেন, এই যে একটা, এটা হলো একটা ইটের কণা, খেয়াল করবেন। এই দেখেন, এই ইট, তুমি এবার একটা রাক্ষসের বাচ্চা হয়ে যাও, দেখাও। এই দেখেন, এটা হলো বিলাতি খক্কসের বাচ্চা। এই দেখেন, এই যে এটা হলো বিলাতি খক্কসের বাচ্চা। রা রা, আমি আবার কাকু, এই দেখেন, এটা বিলাতি খক্কসের বাচ্চা। ছেড়ে দিলে থাকবে না, কামড়া কামড়ি লেগে যাবে। কালকে ছাড়ছিলাম উত্তরা, 6 জনরে ধরছিল। এই দেখেন, রা রা, এই বাচ্চা তুমি এখানে ছোট হ, এখানে ছোট হ, এখানে ছোট হ, এখানে। আবার দেখো, আবার ঠিক আবার চলে গেছে। এই যে হাড্ডিটা দেখেন না, এটা হলো রাহু চান্ডাল। যতই জাদু মন্ত্র করুক, এই হাড় ছাড়া কোনো খেলা হয় না। হ্যাঁ।